কিছু কিছু বিদায় আছে অনেক খুশির, অনেক কাঙ্খিত, অনেক আনন্দের। যেমন আজকের এই বিদায়টা ছিল আমাদের জন্য অনেক আনন্দের, অনেক খুশির একটা বিদায়। এরকম বিদায় বা এরকম আনন্দ যেন সবসময় আমাদের জীবনে স্থায়ী হয়ে থাকে। গত এই কয়টা দিন আমাদের উপর দিয়ে যে কি গেছে, কি ঝড় বয়ে গেছে, আমরাই শুধু বলতে পারবো। এইরকম দিন কারো জীবনে যেন না আসে, এই দোয়াটা আমি সব সময় করি। আল্লাহ যেন সবাইকে সুস্থ এবং সুখী রাখে সব সময়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর আজকে তো আমরা অনেক ভালো আছি, কারণ গত কয়টা দিন আমরা যেভাবে পার করেছি, তারপরে এই দিনটা আমাদের জন্য খুবই কাঙ্ক্ষিত ছিল। কারণ একটা মানুষ তার শারীরিক অসুস্থতা নিয়ে ভুগছিল, আর তার পাশাপাশি আমরা যে কয়টা মানুষ ছিলাম পরিবারের সবাই, আমরা মানসিকভাবে অসুস্থ হয়ে গেছিলাম। কিন্তু আমরা এর মধ্যে দিয়েই ভাইয়াকে বুঝিয়েছি যে না, সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। মানে আমরা এমনভাবে তার সামনে রিয়্যাক্ট করেছি যেন সে মানসিকভাবে সুস্থ হয়ে যায়। কারণ একজন মানুষ যদি মানসিকভাবে সুস্থ থাকে তাহলে তার শরীরও কিন্তু তারা তার সাথে রেসপন্স করে তখন, আমরা যেটা মনে করি। যাই হোক, আর সেভাবে চেষ্টা করেছি সবসময় তাকে মানে হাসি খুশি রাখার। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা সেই মানে কাঙ্ক্ষিত দিনটা পেয়েছি যেটা আমরা চেয়েছি। আজকে ভাইয়াকে রিলিজ করে দিল আর আমরা অনেক খুশি সেই জন্য। আর যত ফর্মালিটিস আছে সব কিছু ফুলফিল করা হলো। এখন পেমেন্টটা করে দিয়ে আমরা হচ্ছে বিদায় নিয়ে নেব। আর এই যে আমি উপরে এসেছি, ভাইয়াকে বলছি ভাইয়া আজকে অনেক খুশির দিন, আপনি সবাইকে আল্লাহ হাফেজ করেন হাসি মুখে। তো ভাইয়া সবাইকে আল্লাহ হাফেজ দিচ্ছে। তো সবাই দোয়া করবেন আমার ভাইয়ার জন্য, আমার ফ্যামিলির জন্য, আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আর এখন এই যে আমরা রওনা দিব। তো নিচে এসে আমার মেজো বোন পেমেন্টটা কমপ্লিট করে দিচ্ছে। এদিকে অটো ঠিক করা হয়ে গেছে, আপা ওদিকে অটো ঠিক করে নিয়েছেন। আর এখন আমরা রওনা দিয়ে দিব। তো অনেক ক্লান্ত সবাই, আমার মেজো বোন তো অনেক ক্লান্ত হয়ে গেছে। এভাবে একজন সুস্থ মানুষ যখন একজন রুগী দেখে, মানে রুগীকে দেখাশোনা করে, তাকে সময় দেয়, সেও কিন্তু অনেক অসুস্থ হয়ে যায়, অনেকটাই ক্লান্ত হয়ে যায়। তো আজকে সেও অনেকটাই রিল্যাক্স হবে বাসায় যেয়ে। তো এই তো আমরা এখন রওনা দিয়ে দিচ্ছি। ভাইয়াকে হুইল চেয়ারে করে নিয়ে আসা হচ্ছে, কারণ সে তো হাঁটতে পারবে না, তাকে ফুল বেড রেস্টে দেওয়া হয়েছে। হাঁটা একদমই নিষেধ তার, হাঁটা চলা করা। তো সবাই মানে দোয়া করবেন হ্যাঁ, সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। একটা অটো নিয়ে নেওয়া হয়েছে, কারণ আমরা জিনিসপত্র নিয়ে আমরা যেন সবাই একসাথে যেতে পারি সেজন্য অটো নেওয়া হলো। আমাদের বাসা যেহেতু কাছে সেজন্য অটোতে করে এখন আমরা চলে যাব। আর এই তো বিদায় নিয়ে নিচ্ছি। তো এই যে বললাম যে কিছু কিছু বিদায় আছে যেগুলো অনেক আনন্দের হয়, আজকের আমাদের এই বিদায়টা ছিল খুবই আনন্দের। তো এখন আমরা চলে যাচ্ছি। তারপরে এই যে বাসায় পৌঁছে গেলাম আলহামদুলিল্লাহ। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।